আমি মুজিব সৈনিক, মুজিব আমার আদর্শ।
আমি জিয়ার সৈনিক, জিয়া আমার আদর্শ।
এই থামো, তোমরা অহেতুক বিষয় নিয়ে তর্ক করছো কেন? যতদূর জানি তোমরা তো মুসলিম। আরেকজন মুসলিমের আদর্শ হবে একজন, তিনি হল আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশক্তিমান আল্লাহ পবিত্র কোরআনে সূরা আহজাব আয়াত 21 এ বলেছেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। অর্থাৎ আমাদের হাঁটা চলা, উঠা বসা, আচার আচরণ, জীবন ব্যবস্থা সবকিছুর ক্ষেত্রে রাসূলের আদর্শ অনুসরণ করতে হবে। তোমরা যাদের নিয়ে তর্ক করছো তারা তোমাদের উদাহরণ হতে পারে, আদর্শ নয়। শোনো, আমাদের সাধারণ মানুষের কোনো দলের প্রতি অন্ধের মতো গোলামি করা ঠিক নয়। তারা আমাদের গোলাম। আমরা যদি তাদের গোলাম হয়ে যাই তাহলে তোমার আমার সবার দুঃখ কষ্ট থেকেই যাবে। আচ্ছা, আমাকে বলো তো, আমাদের মার্কেটে একটা লোক নিয়োগ দেওয়া হয়েছে রাতে পাহারার জন্য। ওকে আমরা কেন ঠিক করেছি একে মুজিব সৈনিক, তুমি বলো তো?
আমাদের দোকানপাট দেখাশোনা করার জন্য, যাতে চুরি না হয় এবং সব কিছু যাতে নিরাপদ থাকে।
তুমি ঠিক বলেছ। ঠিক একইভাবে আমরা বিএনপি, আওয়ামী লীগ, জামাত বা অন্যান্য দলদেরকে ভোটের মাধ্যমে নির্বাচিত করি দেশকে পাহারা দেওয়ার জন্য, ঠিক ওই রাতের দারোয়ানের মতো। আচ্ছা জিয়া সৈনিক, তুমি বলো তো, ওই দারোয়ান যদি নিজেই চুরি করে, অর্থাৎ আমাদের জানমাল নিরাপত্তা রক্ষার জন্য তাকে আমরা নিয়োগ পেয়েছি, সে যদি নিজে চুরি করে তাহলে আমাদের কি করা উচিত?
আমাদের উচিত তাকে প্রহার করে পুলিশের হাতে তুলে দেওয়া।
আচ্ছা মুজিব সৈনিক, বলো তো, তোমার দাদা কি বেঁচে আছে? ওনাকে কি তোমার মনে পড়ে বা তুমি কি ওনার কবর জিয়ারত করো? সত্যি করে বলবে।
না, উনি বেঁচে নেই। ওনার চেহারাটাও আমার ঠিকভাবে মনে পড়ে না। আর মাঝে মধ্যে কখনো অ্যাক্সিডেন্টে কবর জিয়ারত করা হয়।
তাহলে দেখো, তোমার আপনজনকে তুমি ভুলে গেছো। এখন তোমার কোনো মায়া তার প্রতি কাজ করে না। আর তোমরা এমন লোকদের নিয়ে ঝগড়া করছো যারা অনেক আগে মারা গেছে এবং তোমাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নেই। তোমাদের মতো যারা এমনটা তাদেরকে নিয়ে বাড়াবাড়ি করে, তারা শুধু তোমাদেরকে নিয়ে ব্যবসা করে এবং তাদেরকে কাজে লাগিয়ে নিজের সুবিধা হাসিল করতে চায়। যদি তারা সত্যি তাদের ভালোবাসত তাহলে তাদের জন্য প্রতি নামাজে দোয়া করত, কিন্তু তারা দুনিয়াবি স্বার্থে তাদের ব্যবহার করে। এরা হলো প্রকৃত মুনাফিক। তোমরা আমার পরিচিত, তাই তোমাদের এই কথাগুলো বললাম। রাসূলের আদর্শ নিয়ে জীবনযাপন করার চেষ্টা করো। তোমার জন্ম ধর্ম দিয়ে, মৃত্যু ধর্ম দিয়ে, সুতরাং শুরু এবং শেষ যেটা দিয়ে সেটাই তোমাকে গুরুত্ব দিতে হবে। মাঝখানে সংক্ষিপ্ত সময় দুনিয়াবি ফাসাদে নিজেদের সময় নষ্ট করো না।